আচ্ছা, তাহলে এআই, মানুষ এআই বললেই মনে করে, সর্বপ্রথম মনে করে চ্যাট জিপিটি, তাই না? বিষয়টা তাই না? দেখি বলেন আপনার কি অবস্থা এখন?
জি ভাইয়া, ওই যে আমার তো পেজে মনিটাইজেশন আসছে এখন, ওই যে আমার তো ভাবছিলাম যে হ্যাঁ, জি ভাইয়া খাওয়াবো।
আলহামদুলিল্লাহ। আর মিষ্টি খাওয়াবেন না?
আপনার জন্য ভাইয়া, আপনার থেকে অনেক হেল্প পাইছি, ধন্যবাদ আপনাকে। আর যখন ফোন দিছি আপনি আসলে কখনো নিরাশ করেন নাই, এটাই কথা। এর জন্যই ভাই আপনাকে নক করলাম প্রথমেই, এটা জানাইলাম আর কি।
ওকে, আপনার এই যে মনিটাইজেশন পাওয়ার পর আপনার অনুভূতি কি?
হ্যাঁ জি ভাই, অনেক মানে আমি তো অনেক আহ, মানে একবার তো দিল সবাইকে, পরে আমি পেলাম না, মনটাই খারাপ হয়ে গেছিল। এখন তো মানে অনেক ভালো লাগতেছে আসলে।
ওকে, কন্টেন্ট মনিটাইজেশন পলিসি পাইছেন না?
মানে পলিসি।
কন্টেন্ট মনিট, আচ্ছা আপনি স্ক্রিন শেয়ার করেন, মিনিমাইজ করেন দেখি। হুম,
আচ্ছা আচ্ছা ভাইয়া, ওই যে আমি তো আমারটা, আমার ভোটার আইডি কার্ড একটু প্রবলেম আছে তো, এর জন্য মানে চিন্তা করতে করতে একটু সংশোধন করতে দিব তো। তারপর আমার হাজবেন্ডের টিন আছে, ওর অ্যাকাউন্ট আছে ওই যে।
হ্যাঁ দেন দেন, ওনাকে অ্যাডমিন করে নেন।
আচ্ছা ভাই, আরেকটা কথা, ওর আবার ওই যে আইডি অ্যাডমিন করতে যাচ্ছি, ওই স্টার সেট আপ আসছিল, তো এখন কি ও তখন সেট আপ করছিল, এখন কি দেখবেন কিনা ঠিক আছে, আর ওটা কি করা যাবে?
হুম, হ্যাঁ যাবে না কেন, অবশ্যই যাবে।
যেটা সেট আপ করা আছে অলরেডি।
হ্যাঁ কন্টিনিউতে যান।
এই যে ভাইয়া।
হ্যাঁ কন্টেন্ট মনিটাইজেশন আসছে।
জি ভাইয়া।
আপনি স্ক্রিন অফ করেন, আপনার হাজবেন্ডকে স্ক্রিন শেয়ার করতে বলেন। হুম, মিনিমাইজ করতে বলেন।
জি ভাইয়া, দেখতে পাচ্ছেন?
মাইক মাইক্রোফোন অফ করেন, অফ করেন। হুম,
জি, কথা বলুন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, হুম, সুইচ করছেন, এবার যান এই থ্রি ডট আইকনে।
হ্যাঁ ভাই, এখন কোন এটা ওই যে পেজটা যেটা অ্যাকসেপ্ট করলাম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রফেশনাল মোড, হ্যাঁ যান, এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড, চলে যান।
এখানে
না, এই যে এই যে এই যে নিচে সেট আপ, হ্যাঁ সাইন আপ।
ভাইয়া,
হুম।
ওই যে এখন আমি যেটা বলছিলাম যে আমি যে স্টার সেট আপ করছিলাম, আপনি কি একটু দেখবেন যে ঠিক আছে কিনা?